দুর্ঘটনায় মৃত্যু হল দাদুর, আহত নাতি বীরভূমের নলহাটিতে। ঘটনাটি ঘটেছে রবিবার সকাল 7:30 নাগাদ বীরভূমের নলহাটি থানার অন্তর্গত মাঠ কলিঠার ধর্মতলার সামনে 14 নম্বর জাতীয় সড়কের ওপর। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন একটি মোটর বাইকে করে দুজন আরোহী মুর্শিদাবাদের নবগ্রাম থেকে নলহাটিগামী যাচ্ছিল। উল্টো দিক থেকে একটি বালি বোঝাইকারী ট্রাকের সংঘর্ষে ছিটকে পড়ে যায় ওই দুই আরোহী। তাদের মধ্যে একজন বয়স্ক আরোহী ট্রাকে চাতার নিচে পড়ে যায়, যার ফলে বয়স্ক ব্যক্তিটি ঘটনাস্থলেই মারা যায়। অপরদিকে বাইক আরোহী জানান, তারা নির্দিষ্ট সাইড ধরেই মোটর বাইকে করে নলহাটি আসছিলেন। একটি ট্রাক এসে তাদেরকে ধাক্কা মারে এবং দেখেন তার দাদু পাশে পড়ে রয়েছেন। মৃত ব্যক্তির নাম মান্নান শেখ, বাড়ি নবগ্রাম থানার অন্তর্গত সোদপুর গ্রামের। আহত ব্যক্তির নাম সাদেক শেখ। সাদেক জানান, দাদুকে চিকিৎসা করার জন্য নলহাটির উদ্দেশ্যে বেরিয়েছিলেন। রাস্তায় এমন ভয়াবহ দুর্ঘটনা ঘটবে ভাবতে পারিনি। কান্নায় ভেঙে পড়েন তিনি।
ঘটনা ঘটলো?
তোমাদের বলো, কি করে হলো?
আমি ডাক্তারের বাড়ি এসেছিলাম গো।
হ্যাঁ।
আমার দাদুকে নিয়ে ডাক্তারের বাড়ি এসেছিলাম। এর আগেও গিয়েছিলাম একবার, আজকেও যাচ্ছিলাম। ঠিকই যাচ্ছিলাম আমি,
হ্যাঁ।
যেতে সামনে একটা গাড়ি আসছিলো, আমার সাইডে যাচ্ছিলো একটা মোটর সাইকেল, আমার সামনে যাচ্ছিলো, ও একটু ব্রেক মারলো, তারপরে আমিও ব্রেক মেরে হালকা করে গাড়িটা বাড়ি নিতে গেছি। আর আমার দাদুটা একটু মানে পিছন থেকে এইভাবে একটু ঝুঁকে মানে দেখতে দেখতে যাচ্ছিলো। হঠাৎ করে এইখানে বাড়ি লেগে মানে পড়ে যায় ও গাড়ি থেকে। আমিও গাড়ি নিয়ে পড়ে যাই ছিটকে, উঠে দেখি তো আমার দাদা আর নেই।
সঙ্গে সঙ্গে স্পট গাড়িতে চাপা পড়েছিল না কি হবে?
সঙ্গে সঙ্গে স্পট। চাপা যায়নি গো, সাইডে বেরিয়ে।
কত কত বয়স তোমার দাদা?
70 প্লাস।
ডাক্তারখানায় যাচ্ছিলে নাকি নিয়ে?
ডাক্তারখানায় যাচ্ছিলাম।
কোথা থেকে আসছিলে তোমরা?
আমরা আসছিলাম সোদপুর থেকে।
কোথা থেকে আসছিলে আপনারা?
আমরা আসছিলাম পাঁচগ্রামের এদিক থেকে গো, সোদপুর বাড়ি আমাদের। নলহাটি যাচ্ছিলাম আমরা, নলহাটি।
স্থানীয় বাসিন্দারা খবর দেয় নলহাটি থানায়। ঘটনাস্থলে উপস্থিত হয় নলহাটি থানার পুলিশ এবং উদ্ধার করে মৃত ব্যক্তিটিকে। এদিকে দুর্ঘটনাগ্রস্ত এলাকা থেকে বালি বোঝাইকারী ট্রাকটি পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিছুটা দূরে রাস্তার একপাশে ট্রাক রেখে পালিয়ে যায় ট্রাকের ড্রাইভার এবং খালাসি। ঘটনায় শোকের ছায়া নেমে আসে এলাকায়।
তখন দেখছি একটা বালির গাড়ি যাচ্ছিলো আর ওনারা বাইক নিয়ে আসছিলো। ওনারা বাইক নিয়ে আসছিলো। গাড়িওয়ালা গাড়িটা নাচাতে নাচাতে যাচ্ছিলো। গাড়িটা নাচাতে যাচ্ছে, যাক ওর ঘুম লাগুক কি যাও, গাড়িটা নাচাতে যাচ্ছিলো। আস্তে আস্তে ও গাড়িওয়ালা এই সাইড থেকে ওই সাইডের লোককে দাঁড়িয়ে যায়, ওকে পেছন থেকে মেরে দিয়ে একদম পড়ে যায় স্পটে, এক পাশ দেবে দিয়ে চলে যায় গাড়িওয়ালা।
গাড়িওয়ালাকে ধরা পড়েছে?
না, গাড়িওয়ালা স্পটে ধরা পড়েনি। গাড়িওয়ালা সামনে গিয়ে গাড়িটা ঠাকিয়ে পালিয়ে গেছে ড্রাইভার খালাস, দুজন পালিয়ে গেছে।
কি মনে করছেন এখানে কার গাফিলতি রয়েছে?
হ্যাঁ,
গাফিলতি কার রয়েছে?
গাফিলতি বলতে গেলে, অ্যাকচুয়ালি বলতে গেলে গাড়িওয়ালার দোষ আছে।
গাড়িওয়ালার গাফলিতি আছে, মানে গাড়িটা ও ঠিকভাবে নিয়ে যায়নি।
গাড়িটা বকে ড্রাইভারকে এখন যা ঘুম লেগেছিল।
আর এই এনারা যারা মোটরসাইকেলে আসলো, ওরা কোন দিক থেকে আসছিল?
ওনারা আসছিল পাঁচ গ্রামের দিক থেকে আসছিল, লোহাপুরের দিক থেকে।
কোথায় যাচ্ছিল?
ওরা ডাক্তারের বাড়ি বলছে, ডাক্তারের বাড়ি যাচ্ছিলো। আমি ছুটে গিয়ে উঠে এলাম। যাকে লেগেছে সে স্পটে শেষ হয়ে গেছে, তার এক সাইড পুরো শেষ হয়ে গেছে, দাবা চলে গেছে। দাবা চলে গেছে বলতে দাবার মতনই হয়ে গেছে, একদম পুরো শেষ হয়ে গেছে।
দাবাই গেছে।
এক সাইড শেষ হয়ে গেছে। আর একজন যে ছিল তাকে সে নর্মাল, তাকে হালকা হয়তো চোট লেগেছে, সেরকম বোঝা যাচ্ছে না। কয়েকটা ব্যারিয়ারের দরকার, মানে কয়েকটা অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে। হ্যাঁ, ব্যারিকেড মানে অ্যাকচুয়ালি এমার্জেন্সি দরকার। প্রশাসনকে বলে যেন এটা হয়।
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।